বন্ধুরা, আবারও চলে এলাম। আজ দেখাবো গ্রহগুলো হাতের ভিতরে কিভাবে সেটিং থাকে, কোথায় কোন গ্রহ আছে। আমি শ্রী মনু, আশা করি এগুলো প্রত্যেকের লাইফে কাজে লাগবে, যা সে নিজের হাতটা নিজে জানতে পারবে। যখন সোজাভাবে হাতটা ধরেছি, এটা হলো তর্জনী, তর্জনীর নিচে যেটা আছে সেটা হলো বৃহস্পতি, মধ্যমার নিচে যেটা আছে সেটা হলো শনি, আর
অনামিকা।
অনামিকার নিচে যেটা আছে এটা হলো রবি গ্রহ, আর কনিষ্ঠ নিচে যেটা আছে সেটা হলো বুধ গ্রহ। সোজাসুজি ধরি, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনীর মধ্যে যেটা, এটা হলো রাহুর স্থান, মিডিলে আছে কেতু, আর সমান্তরালভাবে আছে এটা হলো মঙ্গল। বৃদ্ধাঙ্গুলের নিচেই অবস্থিত এর জায়গাটা হলো শুক্র। সোজা হাতের নিচেই এই উঁচু অংশটা, এটা হলো চন্দ্র। এই গ্রহগুলো মানুষের প্রত্যেকের হাতে থাকবে। হ্যাঁ, এই গ্রহগুলো কারো উঁচু কারো নিচু, যে জায়গাগুলো উঁচু সেই জায়গাগুলো কিন্তু হ্যাঁ তুঙ্গে থাকে। এই জ্যোতিষ ভাষায় বলা হয় তুঙ্গে। মানুষের যদি একটা, সে বাঁচতে পারবে না, নটা গ্রহ যদি নিচস্থ থাকে অর্থাৎ ডাউন থাকে, তা বাঁচারও দেখেন নেই, সে বাঁচবে না, বাঁচলেও এর এক নর্মাল হয়ে বিছানাশয়ী হয়ে পড়ে থাকবে। আর যদি একটা গ্রহ ভালো থাকে আর সেটা যদি বৃহস্পতি, তাহলে আর তার দেখতে হয় না, যেভাবে হোক না কেন তার ভাগ্যের উন্নতি হবেই হবে। আর দুটো তুঙ্গে যদি থাকে, হ্যাঁ, তাহলে তার কথাই নেই। আমাদের গুরুদেব নিমাই ঠাকুর বলেন, যার হাতে তিনটে তুঙ্গে আছে তার আর দেখতে হয় না, চটচট করে ভাগ্যের উন্নতি হয়ে যাবে। তাই এইভাবে উন্নতি কি করে হয় আলোচনা করব পরের ভিডিওতে। এখন যে তিনটে কথা বললাম, যে কোনো হতে পারে, সে শুক্র হতে পারে, শুক্র হলে তার ক্যাপাসিটিটা আসবে, শুক্রের যে গুণাগুণ সেটা তার আসবে। বৃহস্পতি হলে তার কথাই নেই। হ্যাঁ, যদি রবি হয়, হ্যাঁ, তাহলে কথাই নেই, সে ভোটে দাঁড়াতে পারবে, তার মানে বাকশক্তি প্রখর হবে। এইরকমই বুধ থাকলে বাকশক্তি প্রখর হবে, এরকম কোনটা আছে ঠিক নেই। হ্যাঁ, এইভাবে মোটামুটি এখন এইখানে রাখছি। অনেক কথা আছে, সারাদিন বললেও শেষ হবে না। এটা পরের ভিতরে ভালোভাবে ব্যাখ্যা করব, তারপরে যে চিহ্নগুলো কোথায় আছে সেট করব। এসব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে আশা করি ভালো লাগবে, প্রত্যেকের লাইফে লাগবে। আমি জানিয়ে দিয়ে দেবো, হাত দেখতে কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার হবে না। আমি জানিয়ে দিয়ে দেবো কোথায় কোন চিহ্ন কী থাকলে কী হয়, কী থাকলে অ্যাক্সিডেন্ট হয়, কেন অ্যাক্সিডেন্ট হলো, হ্যাঁ, কার রক্তপাত হলো, সেটা জানিয়ে দিয়ে দেবো। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এর ভিতরে জানা যাবে। তাহলে বন্ধু আসছি, পরের ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।